আমাদের এখানকার পাহাড়ে সবুজ মুগ ডাল দিয়েই আমরা বানাই একদম সুস্বাদু চাউমিন। চলুন, আজ আপনাদের আমি দেখাই কেমন করে বানাই আমি। প্রথমে ক্ষেত থেকে নিয়ে আসা টাটকা সবুজ সুগন্ধি মুগ ডালগুলো আমি ভালো করে ধুয়ে নিই পরিষ্কার জলে। তারপর সেই ডাল দিই আমাদের দেশি চাক্কিতে আর আস্তে আস্তে ভালোবাসা দিয়ে পিষে নিই, যাতে প্রতিটা দানা মিহি হয় আর তার পুষ্টিকর রস বেরিয়ে আসে। এখন সেই পেশা মুগ আমি একটানা পাতলা কাপড়ে ঢেলে হাত দিয়ে আস্তে আস্তে চেপে ধরি, যাতে প্রতিটা ফোঁটা রস বেরিয়ে আসে আর মোটা দানাগুলো কাপড়ে থেকে যায়। এরপর ওপরের দিকে যে সাদা ফেনা জমে সেটা আলাদা করে ফেলি, কারণ ওই কাঁচা ফেনা থেকেই আসে হালকা কষভাব। তারপর এই মুগের রস আমি ঢেকে রাখি পুরো রাত, যাতে নিচে বসে যায় গাঢ় অংশটা আর ওপরের জলটা আলাদা হয়ে যায়। পরের সকালে খুব সাবধানে ওপরের জলটা ফেলে দিই, শুধু রেখে দিই নিচের ঘন মালাইয়ের মতো পুরো অংশটা। এই ঘন অংশটাই আমাদের চাউমিনের আসল ভিত্তি। এখন তাতে মিশিয়ে দিই এক চিমটি লবণ, অল্প জল আর অল্প দেশি ঘি, যাতে স্বাদটা ভারসাম্যপূর্ণ আর টেক্সচারটা মোলায়েম হয়। তারপর গরম কড়াইয়ে ঢেলে ধীরে ধীরে রান্না করি কম আঁচে, যতক্ষণ না ঘন আর আঠালো হয়ে আসে। এরপর এই মিশ্রণটা ঠান্ডা হতে দিই 2 ঘন্টা মতো, যাতে জেলির মতো শক্ত হয়ে যায়। তারপর সেটা আমি পাতলা ছিদ্রওয়ালা ছাঁচে ভরে চাপ দিয়ে বের করি। লম্বা লম্বা চাউমিনের ফিতেগুলো সরাসরি পড়ে ঠান্ডা জলে, যাতে তারা একে অপরের সঙ্গে না লেগে যায়। এবং দেখুন, তৈরি হয়ে গেল আমাদের ঐতিহ্যবাহী পাহাড়ি মুগ ডাল দিয়ে তৈরি চাউমিন।